Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। Aadhaar voter link, Aadhaar voter link করা বাধ্যতামূলক। মোবাইলের মাধ্যমে লিঙ্ক করার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। Aadhaar voter link process by mobile. সামনেই আসছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে আধার কার্ড ও ভোটার কার্ড লিঙ্ক করা নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করল জাতীয় নির্বাচন কমিশন। কবে এবং কিভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড লিঙ্ক করবেন এবং এটা করার জন্য বাধ্যতামূলক কিনা সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। আধার কার্ড ভোটার কার্ড লিঙ্ক করা কি বাধ্যতামূলক? বর্তমান দেশের আমাদের নাগরিকদের সচিত্র পরিচয়পত্র হিসেবে সবথেকে বেশি ব্যবহৃত হয় আধার কার্ড। আবার আধার কার্ড হলো দেশের নাগরিকদের নাগরিকত্বের এক অধিকার। ভোটার কার্ডের মাধ্যমে একজন ভারতীয় নাগরিক তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারেন। এই গুরুত্বপূর্ণ নথি সংযুক্তিকরণকে কেন্দ্র করে দেশবাসীর মনে নানা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। বহু মানুষের মনে এই দ্বন্দ্ব তৈরি হয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে নিজের ভোটাধিকার গ্রহণ করা যাবে না। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের মনের এই বিভ্রান্তি একেবারেই সত্য নয়। অনেকেই আবার মনে করছেন ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না করলে কোনো সরকারি সুবিধা পাওয়া যাবে না। এই জল্পনাও সত্য নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন। বলা হয়েছে, দেশবাসীর জন্য আধার এবং ভোটার কার্ড সংযুক্তিকরণ বাধ্যতামূলক নয়। কোনো নাগরিক যদি চান তবেই তিনি নিজের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। নানা ধরনের বিভ্রান্তি দূর করার জন্য নির্বাচন কমিশন একটি ওয়েবসাইট খুলেছে সম্প্রতি। সম্প্রতি এই ওয়েবসাইটের উদ্বোধন করেছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ নানান অফিসাররা। এই ওয়েবসাইটের মাধ্যমে আধার এবং ভোটার কার্ডের লিঙ্ক সম্পূর্ণ সমস্ত তথ্য জানতে পারবেন দেশবাসী। রাজ্য সরকার যেমন রাজ্যবাসী খুশি করার জন্য এবং রাজ্যের জনসাধারণের কথা চিন্তা ভাবনা করে একের পর এক নতুন প্রকল্প নিয়ে আসছে। ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার পদ্ধতি। যে সকল ভারতীয় নাগরিক নিজের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান তাদের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে নিম্নলিখিত পদ্ধতির মাধ্যমে সম্পন্ন করতে পারেন। দেখে নিন সেই পদ্ধতিগুলি। অনলাইনের মাধ্যমে এই কাজ সম্পন্ন করতে প্রথমে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে প্রবেশ করতে হবে। পোর্টালে প্রবেশ করার পর নিজের mobile number, email ID, voter ID দিয়ে লগ ইন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর নির্দিষ্ট স্থানে নিজের নাম, অন্যান্য ব্যক্তিগত তথ্য সহ জেলার নাম, রাজ্যের নাম ইত্যাদি বিবরণ সঠিকভাবে লিখতে হবে। এরপর সার্চ অপশানে ক্লিক করলে সমস্ত সঠিক তথ্য মিলে যায়। এক্ষেত্রে স্ক্রিনে ভোটার কার্ডের তথ্য সরকারি ডেটাবেস দেখতে পাওয়া যাবে। এরপর ফিড আধার নম্বর অপশানে পর পপ আপ পেজে Aadhaar card number, voter ID number, register mobile number ইত্যাদি সঠিকভাবে লিখে দিতে হবে এবং সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এই কাজ করে সম্পন্ন করলেই ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক প্রক্রিয়া সম্পন্ন হবে। ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার স্ট্যাটাস চেক। উপরিউক্ত পদ্ধতিতে সম্পন্ন করার পর নিজের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সঠিকভাবে লিঙ্ক হয়েছে কিনা তা দেখার জন্য এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করে স্ট্যাটাস চেক করতে পারবেন।
এনভিপিএস পোর্টালে প্রবেশ করে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। রাজ্য নির্বাচন আইডিটি সঠিকভাবে লিখে দিতে হবে। এরপর ট্র্যাক স্ট্যাটাস অপশানে ক্লিক করলে আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক স্ট্যাটাস দেখতে পাবেন। তো বন্ধুরা, যারা এই স্ট্যাটাসটি দেখতে চান তারা এই পদ্ধতিতে দেখবেন এবং যাদের লিঙ্ক নেই তারা এই পদ্ধতিতে লিঙ্ক করতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।